সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকেও বেরিয়ে পড়লাম ভিডিও বানানোর জন্য। তো আজকে ব্লগটা দেখতে থাকুন আর অনুভব করতে থাকুন আর কিছু মজা নিয়ে যান। তো যাই হোক, অবশেষে আমাদের সেই হাইসে উঠে গেলাম। ও না, এটা তো হাইস না, এটা হচ্ছিল টমটম। আন্নেদেরকে আমার তো বিনোদন দেওয়ারই তো কাম, তো এর লাইগে বিনোদন দেওয়ার লাগে চলে এলাম। তো দেখতেছি কত সুন্দর ওয়েদার, তো ভালোই লাগতেছিল। তো ভাবলাম আপনাদেরকেও শেয়ার করে দিই। আসলে শেয়ার তো করবেন আপনারা, আপনারা দেখবেন আর শেয়ার করবেন, ঠিক আছে? অবশেষে আমরা সেই গাড়িতে চড়ে গেলাম, আবার উঠেছি সেই উরুপ প্লেনে, উরুপ প্লেনে টক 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 করে যাচ্ছি। ও, এটা তো বাস, আপনারা বুঝে লিয়েন, ঠিক আছে? আপনি কিছু কইমু না। তো অবশেষে আমরা চলে আসলাম, সে শুটের জন্য দাঁড়িয়ে গেলাম। তো একটা ভিডিওর শুট নিয়ে নিলাম, এখানে আমরা নিয়ে নিচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। যাই হোক, আমাকে অবশেষে একটা ভিডিও ডান। তারপরে মজনু ভাই আসলো, মজনু ভাইয়ের সাথে দেখা হইলো, ভালো মন্দ পুছলাম। মজনু ভাই কইলাম, ভাই আপনি কেঙ্কা আছেন? কয় আমি তো ভালোই আছি ভাই, তোমরা সব কেঙ্কা আছেন? তা আমরাও কইলাম আমরা ভালো নাই ভাই, আমরা ভিডিও ঠিক মতো ছাড়া পারি না, দর্শক ভালোভাবে ভিডিও দিয়ে পারি না, এই জন্য চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত নবীনগরে। তো এর লাগি চলে এলাম এই জন্য যে আপনি খুব ভালো ভালো বিনোদন দিমু, এর লাগি চলে এলাম আমরা নবীনগর। যাই হোক, অবশেষে আমরা নামাজটা পড়ে নিলাম। নামাজটা পড়ে নিয়ে আবার আমরা শুটে যাব। তো যাই হোক, আপনারা কেউ কখনো নামাজ ছাড়বেন না, যাই করেন না কেন নামাজ অবশ্যই পড়বেন। নামাজ ছাড়া আমাদের কবরে কিছুই যাবে না, আমাদের বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। যাই হোক, আমরা যতই ভিডিও করি না কেন তারপরেও আমরা শুক্রবারের নামাজ কখনোই মিস দেই না। এল্লা জায়গাতে এত মানুষ হয়, এত মানুষ হলে কেমনে ভিডিও করবো? কদিন নিলে এত মানুষ, তাহলে কেমনে কি করবো? মনের দুঃখে বনবাসে যাচ্ছিলে, কে লাগবো আমার সাথে? আয়, কে লাগবো আয়। ও থুকগুড়ি, এটি তো আবার বনবাস নাই, কিন্তু এটি অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা দেখলে বুঝবেন, আর যারা আসেন তারা তো অবশ্যই বুঝবেন, ঠিক আছে? এটি এত মানুষ যে যাই পারতাছি না, কেমনে যে যাবো নিজেও হুঁশ পাচ্ছি না, উপর দিয়ে যাবো না নিচ দিয়ে যাবো সেইটাও বুঝা পারতাছি না, কেমনে কি করবো। লে এল্লা কার সহ্য হবে? কদিনে ভিতর থাকা বের হলো ঠেলাঠেলি করে, এখন বাইরে আসাও সেই ঠেলাঠেলি করা লাগতাছে, কেমন লাগে আপনাদের? হকগলের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে হকগলে বললে যাবেন।